আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কোরআন মাজিদ শিক্ষার ফ্রি কোর্সের নয় নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম। এর আগে আমরা আটটি ক্লাস শেষ করেছি। আগের ক্লাসগুলো না দেখে থাকলে আমাদের চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেও সব পর্বগুলো দেখতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো আজকে আমরা শিখব হচ্ছে কোরআন পড়ার সময় যে নিয়মগুলো আমাদেরকে মেনে চলতে হয়, যেভাবে আমরা উচ্চারণ করি, তো সেই উচ্চারণ করার কিছু নিয়ম রয়েছে, যেগুলো আগের ক্লাসগুলোতেও কিছু নিয়ম আপনাদের শিখিয়েছি। তো আজকেও আপনাদেরকে কোরআন পড়ার আরও কিছু নিয়ম শেখাবো, যে নিয়মগুলো জানা খুবই জরুরি। এগুলো কোরআন যখন আমরা পড়ব তখন বারবারই এই নিয়মগুলো চলে আসে, তো এই নিয়মগুলোর মাধ্যমেই আমরা উচ্চারণ করার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা শিখব হচ্ছে মদ্দে আসলি। মদ্দে আসলি যদিও আমরা আগে শিখিয়েছি, তো দেখুন জবরের বামে খালি আলিফ, মানে এই যে জবর, এই জবরের বামে খালি আলিফ, পেশের বামে ওয়াও সাকিন, এই যে পেশ, এই পেশের বামে যদি ওয়াও সাকিন থাকে এবং জেরের বামে ইয়া সাকিন থাকলে, এই যে জের, জেরের বামে ইয়া সাকিন থাকলে একালিফ টেনে পড়াকে মদ্দে আসলি বলে। এটা আমরা আগে শিখেছিলাম, তারপরেও দেখুন বা আলিফ জবর বা এক সেকেন্ড টান হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে, তাই এখানে এক সেকেন্ড টান হবে। তারপর বা ওয়াও পেশ বো, এক সেকেন্ড টান হবে, পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড আছে তাই। তারপর জেরে বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক আলিফ টান হবে, বা ইয়াজের বি, বা বু বি। তারপর তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়াজের তি, তা তু তি। সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়াজের সি, সা সু সি। তো এটা হচ্ছে মদ্দে আসলি। এবার চলুন আমরা মদ্দে মুত্তাসিল কি এটা জেনে নিই। মাদ হুরুফ অথবা মাদ হরকতের পর একই শব্দের মধ্যে গোল হামজা আসলে চার আলিফ টেনে পড়াকে মদ্দে মুত্তাসিল বলে। আপনাদেরকে এগুলো না বুঝলেও চলবে। এটার সহজ উপায় হচ্ছে চেনার, কোনো অক্ষরের ওপর যদি এরকম মোটা চিহ্ন দেখেন, সে অক্ষরের ওপর মানে যে অক্ষরের ওপর মোটা চিহ্ন থাকবে সে অক্ষরকে চার সেকেন্ড টেনে পড়তে হবে। এটাই হচ্ছে মদ্দে মুত্তাসিল। তো দেখুন কিভাবে হামজা নুনজের ইং, এখানে গুন্না হবে। কেন এখানে গুন্না হবে বলুন তো? এটা আগের ক্লাসগুলোতে আমি শিখিয়েছিলাম। দেখুন, নুন অক্ষর ওপর সাকিন থাকলে নুন সাকিন বলে। তো নুন সাকিন অথবা তানবিনের পর ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না হয়। তো এখানে নুন সাকিনের পর কি এসেছে? ইকফার অক্ষর শিন এসেছে। ইকফার অক্ষরগুলো কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি অক্ষর। তো নুন সাকিনের পর শিন এসছে, ইকফার অক্ষর, তাই এখানে গুন্না হবে। হামজা নুনজের ইং, ইন হবে না, ইং মানে বাংলার অনুসারের মতো উচ্চারণ হবে। ইং, শিন আলিফ জবর শা, এখানে দেখুন উপরে মোটা চিহ্ন আছে, তাই চার সেকেন্ড টেনে পড়তে হবে। শা, হামজা লাম জবর আল, এই হামজাকে সরাসরি এই তাজদিদযুক্ত লামকে ধরবে, কারণ এই আলিফ এবং লাম এই এই দুইটার উপর বা নিচে জবর জের বেশ কিছু নেই, তাই এগুলোর উচ্চারণ হবে না। তাহলে হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হাফেশ হু, আল্লাহু। এখানে ল কেন হলো বলুন তো? এটিও শিখিয়েছি। আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে কি হয়? লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। কিন্তু এই হামজার নিচে যদি জের থাকতো তাহলে লাম খারা জবর লাই বলতাম। যেহেতু জবর আছে তাই লাম খারা জবর লা না বলে ল বলতে হবে। ইনশা আল্লাহু, তারপর জিম আলিফ জবর যা, এখানে উপরে মোটা চিহ্ন আছে তাই চার সেকেন্ড টান হবে। হামজা জবর আ, যা আ, হামজা পেশ উ, এই ওয়াও অক্ষরের উপর নিচে জবর জের বেশ কিছু নেই তাই এটি বাদ। লাম খারা জবর লা, এখানে চার সেকেন্ড টান হবে কারণ লাম অক্ষরের উপর কি রয়েছে? এই যে মোটা চিহ্ন আছে, এই চিহ্ন থাকলে চার সেকেন্ড টান হয়। হামজাজের ই কাপ জবর কা, উলা ইকা, বাজের বি গাইন আলিফ জবর গ, এখানেও চার সেকেন্ড টান হবে কারণ মোটা চিহ্ন আছে। বি গ, হামজাজের ই বায়াজের বি, এক আলিফ টান হবে। জেরে বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক আলিফ টান হয়, মানে এক সেকেন্ড টান হয়। নুন জবর না, বি গ ই বি না, মিম আলিফ জবর মা, এক সেকেন্ড টান হবে। তা জবর তা, শিন আলিফ জবর শা, চার সেকেন্ড টান হবে। এখানে মোটা চিহ্ন আছে, এই মোটা চিহ্ন থাকার থাকলেই চার সেকেন্ড টান হয়। এটাকে কি বলে? মদ্দে মুত্তাসিল বলে।
হামজা ওয়া পেশ ও, এক আলিফ টান হবে। পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়। এই যে উপরে উপরে আমরা পড়লাম, দেখুন পেশের বামে ওয়াও সেকেন্ড থাকলে কি হয়, এক আলিফ টেনে পড়তে হয়। এটাকে বলা হয় মদ্দে আসলি। তো তাশাউনা, তারপর সিন ওয়া পেশ সু, এখানেও চার সেকেন্ড টান হবে, মোটা চিহ্ন আছে। সু, হামজা দুই জের ইন, সু ইন, সিন জবর সা, ওয়া আলিফ জবর ওয়া, হামজা দুই পেশ উন, সাওয়া উন, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক সেকেন্ড টান হয়, মা, শিন আলিফ জবর শা, চার সেকেন্ড। হামজা গিয়ে সরাসরি লামকে ধরবে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের ডান পাশে কি রয়েছে? জবর। এই জবরটা আল্লাহ শব্দের ডান পাশে বলতে ডান পাশের অক্ষর কিন্তু এখানে লাম আছে, তারপর আলিফ আছে, তারপর হামজা। তো এই লাম আর হামজার উপর, এই আলিফের উপর তো জবর জের পেশ কিছু নাই, তাই এগুলো ধরাই যাবে না। তাই আল্লাহ শব্দের ডান পাশে জবরটা ধরতে হবে। তাহলে হামজা মানে এখানে জব হামজার উপর জবর থাকার কারণে এখানে ল ল বলতে হবে, লা না বলে। আল্লাহু মা শা আল্লাহু, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, মিনাস সামা ই, আইন জের আইন জবর আ, নুন লাম জের নীল, আনিল, ফা হা জবর ফাহ, শিন আলিফ জবর শা, চার সেকেন্ড টান হবে, হামজা জের ই, আনিল ফাহশাই। তো আমরা মদ্দে মুত্তাসিল কি সেটা শিখলাম। এখন আসুন মদ্দে মুত্তাসিল কয় আলিফ টান দিতে হয়? চার আলিফ, মানে চার সেকেন্ড। আর এবার আমরা শিখব হচ্ছে মদ্দে মুনফাসিল। মাদ হুরুফ অথবা মাদ হরকতের পর দ্বিতীয় শব্দের প্রথমে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়াকে মদ্দে মুনফাসিল বলে। তো এত কিছু না জানলেও চলবে। মদ্দে মুনফাসিলটা হচ্ছে তিন আলিফ টেনে পড়তে হবে। কখন? যদি এই যে দেখুন ওপরে চিকন চিহ্ন, এই যে চিকন চিহ্ন, এই চিহ্ন দেয়া থাকলে বুঝতে হবে যে সেখানে তিন সেকেন্ড টান হবে। এই যে এই চিহ্ন, এই চিহ্ন যে অক্ষরের উপর থাকবে সে অক্ষর তিন সেকেন্ড টান হবে।
তো এই চিহ্নটা মনে রাখতে হবে। দেখুন এই চিহ্নটা একটু এরকমভাবে বাঁকা, আর উপরেরটা দেখুন মোটা চিহ্ন, এইটা হচ্ছে চার সেকেন্ড টানের চিহ্ন। এই চিহ্নটা যে এরকম এইভাবে, আর এই চিহ্নটা এইভাবে। তো এই চিহ্ন থাকলে তিন সেকেন্ড টান হবে, এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল। তো দেখুন মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আবুদু। মাতে তিন সেকেন্ড টান হবে কারণ চিকন চিহ্ন আছে। একইভাবে হামজা নুনজের ইন, এখানে গুন্না হবে কেন বলুন তো? নুন অথবা মিম অক্ষর ওপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। ইন, নুন আলিফ জবর না, ওপরে চিকন চিহ্ন আছে, তে তিন সেকেন্ড টান হবে। ইন্না, হামজা আইন জবর আ, তয়া জবর তয়, নুন খারা জবর না, কাফ লাম জবর কাল, আ তয় না কাল, কাফ জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, এ হুতে তিন সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। ইয়া রহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, ইয়া রহু আহাদুন। তারপর হামজাজের ই, লাম খারা জবর লা, এখানে তিন সেকেন্ড টান হবে। হামজা জবর আ, জিম জবর জা, লাম দুই জের লিন, ইলা আজালিন। তারপর বা জের বি, হা খারাজের হি, তিন সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে। বিহি, হামজাজের ই, লাম ইয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, বিহি ইলাইকুম। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এখানে তিন সেকেন্ড টান হবে। হামজা পেশ উ, মিম জের মি, র পেশ রু, ওয়া মা উমিরু। লাম আলিফ জবর লা, তিন সেকেন্ড টান হবে, চিকন চিহ্ন আছে। হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু।
এরপর আমরা শিখব হচ্ছে মদ্দে আরদি। মাদ হুরুফ অথবা মাদ হরকতের পর মাদের হুরুফ, হুরুফ মানে অক্ষর, মাদের হরফ কয়টি? আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি অক্ষর। আর মাদ হরকত কোনটা? খারাজ জবর খারাজের উল্টা পেশ। তো মাদ হুরুফ অথবা মাদ হরকতের পর ওয়াকফ করে তিন আলিফ টেনে পড়াকে মদ্দে আরদি বলে। মানে মদের অক্ষর তিনটি, আলিফ, ওয়াও, ইয়া, আর মদের হরকত কোনটা? খারাজ জবর খারাজের উল্টা পেশ। তো এগুলোর পর যদি ওয়াকফ করি, ওয়াকফ মানে হচ্ছে যে গোল চিহ্ন, এখানে থামার স্থান, যদি আমরা থামি সেখানে তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকেই বলা হয় মদ্দে আরদি। তো দেখুন কিভাবে, র বা জবর রব, বা লামজের বিল, রব বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, মিমিয়াজের মি, নুন জবর না, রব্বিল আলামিনা। তো এটা তো আমরা শিখেছি রব্বিল আলামিনা। জেরে বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়, এটাকে কি বলে? মদ্দে আসলি। তো এটা আমরা শিখেছি। কিন্তু কোরআন মাজিদ যখন আমরা পড়তে যাব তখন কিন্তু একটা আয়াতের শেষে এরকম গোল চিহ্ন থাকবে যেখানে আমরা থামতে পারবো, নিঃশ্বাস ছেড়ে দিতে পারবো, দম ফেলতে পারবো। তো এখানে দম যদি ফেলি সেক্ষেত্রে এইখানে মানে আলাদাভাবে উচ্চারণ করতে হবে। যদি আমরা এখানে থামি তাহলে মি মিয়াজের মি এখানে যে এক সেকেন্ড টান হতো সেটা আর হবে না, এখানে তখন তিন সেকেন্ড টান হবে। কেন? কারণ আমরা থেমেছি এবং এখানে থামার কারণে এইখানে তখন মধ্যে আসলের ওই নিয়মটা আর হবে না, এখানে তখন মধ্যে আরদির নিয়মটা হবে। কিভাবে দেখুন, মাদ হুরুফ, মাদের হরফ কয়টি? তিনটি মাদের অক্ষর আলিফ ইয়া, অথবা মাদ হরকতের পর মানে খারাজবর খারাজের উল্টা পেশ, এগুলোর পর যদি আমরা ওয়াকফ করি তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। তো এখানে দেখুন ইয়া এসেছে, ইয়া কিসের অক্ষর? এই যে মাদের হরুফের অক্ষর, হরুফ মানে অক্ষর, মানে মাদের অক্ষর ইয়া। তো এই মাদের অক্ষরের পরে যদি আমরা এখানে থামি মানে এই যে ওয়াকফ করি তাহলে এখানে তিন সেকেন্ড টান হবে। এটাই হচ্ছে নিয়ম, এটাকেই বলা হয় মধ্যে আরদি। আর যদি এখানে না থামি সেক্ষেত্রে কিন্তু এখানে মধ্যে আসলির ওই নিয়মটা হবে, জেরে বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়, ওই নিয়মটা হবে তখন। কিন্তু যেহেতু আমরা এখানে থামবো এবং এখানে মাদের অক্ষর রয়েছে ইয়া, ইয়ার পরে এখানে নুনে যদি আমরা থামি, নুনের কাছে গিয়ে যদি আমরা থামি তাহলে এখানে তিন সেকেন্ড টান হবে। এবং আরেকটি বিষয় এখানে মনে রাখতে হবে, যে আমরা যখনই ওয়াকফ করব, যেখানে ওয়াকফ করব সেই শেষ অক্ষরের উপরে একটি সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। মানে এখানে যদি থামি তাহলে ধরে নিতে হবে যে নুন অক্ষরের উপর সাকিন রয়েছে, তো এইভাবে উচ্চারণটা করতে হবে। অর্থাৎ মিম নুনজের মিন, এইভাবে। তো যাই হোক, এখানে যেহেতু থামবো তাহলে মাদের অক্ষর তিনটি, আলিফ ইয়া, এখানে ইয়া এসছে, ইয়ার পরে যদি থামি তাহলে তিন সেকেন্ড টান হবে, তখন উচ্চারণটা হবে আলামিন, রব্বিল আলামিন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেগুলো লক্ষ্য করুন। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মো, এক সেকেন্ড টান হবে, কারণ পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়, এটা আমরা শিখে শিখেছি আগেই। এই যে দেখুন, প্রথমেই কিন্তু আমরা শিখেছি পেশের বামে ওয়াও সেকেন্ড থাকলে এক আলিফ টেনে পড়াকে মধ্যে আসলি বলে, এটা আমরা শিখেছি। তো সেটা এখানে আছে, পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়। তারপর নুন জবর না, তা আলামুনা, কিন্তু এ পরে ওয়াকফ রয়েছে। এ ওয়াকফ মানে এখানে যদি আমরা থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে এবং এখানে তিন সেকেন্ড টান হবে। কেন? কারণ মাদের হুরুফ অথবা মাদ হরকতের পর, এখানে যদিও মাদের হরকত নাই কিন্তু মাদ হুরুফ তো আছে। মাদের হুরুফ মানে মাদের অক্ষর কয়টি? আলিফ ইয়া, এখানে ওয়াও আছে। তো ওয়াওয়ের পরে যদি এই নুনে গিয়ে আমরা থামি তাহলে এখানে আমাদের তিন সেকেন্ড টেনে পড়তে হবে, এটাকেই মধ্যে আরদি বলে। তাহলে উচ্চারণ হবে সাউফা তা'লামুন। একইভাবে হাজির হি, সিন আলিফ জবর সা, বা দুই পেশ বুন, হিসাবুন। এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক সেকেন্ড টান হয়, এটা আমরা শিখেছি। কিন্তু যদি আমরা এখানে থামার চেষ্টা করি বা থামব তাহলে এই শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। ধরুন বার বায়ের উপর সাকিন দিয়ে তখন উচ্চারণ করতে হবে। এবং এখানে মাদের অক্ষর কয়টি? আলিফ ইয়া, এখানে আলিফ আছে, তো আলিফের পরে যদি এই বাতে গিয়ে থামি তাহলে এখানে তিন সেকেন্ড টান হবে, উচ্চারণটা হবে হিসাব। এই হচ্ছে বিষয়। আরেকটি বিষয় সেটা হচ্ছে, ধরুন এখানে আমরা থামলাম, তাহলে থামলে কি উচ্চারণ হবে? তা'লামুন।
থামলে তিন সেকেন্ড টান হচ্ছে এবং নুন অক্ষর উপর সেকেন্ড দিয়ে আমরা উচ্চারণ করছি। কিন্তু ধরুন এখানে যদি আমরা না থামি, আমরা কিন্তু নাও থামতে পারি। আমরা ইচ্ছা করলে কোরআন মাজিদে যে ওয়াকফাগুলো রয়েছে সেখানে নাও থামতে পারি, যদি আমাদের নিঃশ্বাস বেশি থাকে। তাহলে একই নিঃশ্বাসে দুই আয়াত তিন আয়াত যত খুশি আমরা পড়তে পারবো। তো ওইভাবে পড়তে গেলে এখানে উচ্চারণটা তখন হবে হচ্ছে, দেখুন, সাউফা তা'লামুনা হিসাব। এখানে মু একালিপ কিন্তু টেনেছি, যেহেতু এখানে থামবো না তাই, এবং নুন জবর না এটা উচ্চারণ করেছি। আবার দেখুন, সাউফা তা'লামুনা হিসাব, এইখানে থেমেছি তাই এখানে তিন সেকেন্ড টানলাম এবং শেষ অক্ষরে সাকিন দিয়ে এখানে উচ্চারণ করলাম। কিন্তু এখানে যেহেতু থামিনি তাই নুন জবর নাও বলেছি এবং এখানে এক আলিফ টেনেছি, তিন আলিফ টানিনি, এক আলিফ টেনেছি। এটা হচ্ছে মধ্যে আসলির নিয়মে। আর এইখানে যেহেতু নিঃশ্বাস ছেড়ে দিয়েছি তাই এখানে তিন সেকেন্ড টেনেছি, কার নিয়মে? মধ্যে আরদির নিয়মে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখুন, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ওয়া উল্টা পেশ ও, নুন জবর না, লা ইয়াস্তাউনা। এখানে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক সেকেন্ড টান হয়, আর খারা জবর খারাজের উল্টা পেশকে কি বলে? মাদের হরকত বলে। তো এই যে উল্টা পেশ, এটা হচ্ছে মাদের হরকত। তো এইখানে দেখুন ওয়াও রয়েছে, ওয়াও তো মাদের মাদের অক্ষর, কিন্তু ওয়াও অক্ষরের উপর কিন্তু সাকিন নেই। সাকিন না থাকলেও দেখুন উল্টা পেশ রয়েছে, এটা মাদের হরকত। তো মাদের হরকতের পর যদি আমরা এখানে থামি তাহলে এখানে তিন সেকেন্ড টেনে পড়তে হবে। লা ইয়াস্তাউন। তারপর বাজের বি, সিন লাম পেশ সুল, তো আলিফ জবর ত, নুন দুই জের নিন, বিসুল ত নিন। না থামলে এক সেকেন্ড টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, এক সেকেন্ড টান হবে। কিন্তু যদি থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিয়ে এখানে তিন সেকেন্ড টান হবে। কেন? কারণ এই যে আলিফ রয়েছে মাদের অক্ষর, আলিফের পরে যদি থামি তাহলে তিন সেকেন্ড টান হয়। বিসুলতান, ইয়ালাম জবর ইয়াল, তা জবর তা, কবজের কি, ইয়া আলিফ জবর ইয়া, নুন জের নি, ইয়াল তাকিয়ানি। থামলে এখানে তিন সেকেন্ড টান হবে, আলিফ আছে মাদের অক্ষর। ইয়াল তাকিয়ান।
খ আলিফ জবর খ, লাম জেল্লি, দাল ইয়া জের দি, নুন জবর না, খলিদিনা। এখানে যদি থামি, এই যে ওয়াকফ রয়েছে, যদি থামি তাহলে উচ্চারণ হবে খলিদিন, তিন সেকেন্ড টান হবে। আইন খারা জবর আ, বাজের বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা। কিন্তু যদি থামি ওয়াকফ করি তাহলে তিন সেকেন্ড টান হবে আবিদুন। ওয়াল লাম জবর ওয়াল, হামজা কাবজের ইক, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইকরামি। থামলে তিন সেকেন্ড টান হবে ওয়াল ইকরাম। এখন আমরা শিখব হচ্ছে মদ্দে লিন। মদ্দে লিন যদিও এর আগে আমরা শিখেছি, তো দেখুন মদ্দে লিন আসলে কিভাবে আমরা পড়ব। জবরের বামে ওয়াও অথবা ইয়া সাকিনের পর ওয়াকফ করে এক হতে তিন আলিফ পরিমাণ টেনে পড়াকে মদ্দে লিন বলে। মানে জবরের বামে ওয়াও, দেখুন এই যে জবর, এই জবরের বামে ওয়াও রয়েছে, হাতের বামে ওয়াও রয়েছে। তো এরপর যদি এই ফাতে গিয়ে আমরা থামি তাহলে কি করতে হবে, এক হতে তিন আলিফ পরিমাণ টেনে পড়াকে মদ্দে লিন বলে। মানে এক আলিফও টেনে পড়তে পারবো, দুই আলিফ, তিন আলিফ টেনে পড়তে পারবো ইচ্ছা মতো। তো তাহলে দেখুন মিম নুনজের মিন, খ ওয়াজবর খাও, ফা দুজের ফিন, মিন খাউফিন। যদি না থামি তাহলে কিন্তু কোনো টান হবে না, মিন খাউফিন ওয়াসইফি এভাবে। কিন্তু ধরুন আমরা এখানে ওয়াকফা করব বা থামবো, তাহলে এখানে এক হতে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে পারবো মিন খাউফ। এখানে যেহেতু থেমেছি তাই শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে, ফা অক্ষরের উপর সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। এর নিচে যে দুই জের রয়েছে দুই জের উচ্চারণ হবে না থামলে। মিন খাউফ, এখানে কেন টেনে বললাম বলুন তো? জবরে বামে ওয়াও আছে, এই যে জবরে বামে ওয়াও, এবং এরপর আমার আমরা কি করেছি এখানে ওয়াকফ করেছি মানে থেমেছি, তাই টেনে পড়লাম। আর না থামলে টেনে পড়া লাগতো না। তারপর ওয়াস জবর ওয়াস, সদিয়া জবর সয়, ফাজের ফি, ওয়াস সয়ফি। এখানে কি বলেছে? জবরে বামে ওয়াও, এখানে ওয়াও নাই, জবরে বামে ওয়াও নাই, কিন্তু ইয়া সাকিনের পর ইয়া সাকিন আছে। এই দেখুন ইয়া অক্ষর উপর সাকিন, ইয়া সাকিন, ইয়া সাকিনের পর ওয়াকফ করে এক হতে তিন আলিফ পরিমাণ টেনে পড়াকে মদ্দে লিন বলে। তো ইয়া সাকিনের পর যদি এখানে আমরা থামি তাহলে এখানে এক আলিফ, দুই আলিফ বা তিন আলিফ টেনে পড়তে পারবো। ওয়াসইফ, যেহেতু থামলাম তাই শেষ অক্ষরে সাকিন দিতে হবে। একইভাবে কপ পেশ কো রয় জবর রয় শিন দুই জের শিন, কোরই শিন। এখানে যদি থামি তিন সেকেন্ড বা দুই সেকেন্ড বা এক সেকেন্ড টান হবে কোরইশ, কারণ জবরে বামে ইয়া আছে এবং এরপরে থামলাম তাই টেনে বললাম। আইন ইয়াজবর আইন নুন ইয়াজবর নাই নুন জেননি আই নাইনি, থামলে আই নাইন। এই দেখুন ইয়া সাকিনের পর থেমেছি তাই এখানে টেনে বললাম। শিন জবর শা ফা জবর ফা তাই জবর তাই নুন জেননি শাফা তাইনি, কিন্তু থামলে এখানে টান হবে, ইয়া সাকিনের পর থামলে টান হয় শাফাতাইন। লাম ইয়া জবর লাই লাম দুই জের লিন লাইলিন, ইয়া সাকিনের পর থামলে এখানে টেনে পড়তে হবে লাইল। মিম ওয়া জবর মাও তা দুই জের তিন মাও তিন, জবরের বামে ওয়া সাকিন আছে, জবরের বামে ওয়াও আছে এবং এখানে যদি থামি তাহলে টান টেনে পড়তে হবে মাউত। খয় জবর খয় র দুই জের রিন খয়রিন, থামলে খৈর। নুন ওয়া জবর নাও মিম দুই জের মিন নাও মিন, থামলে নাউম। কফ জবর কৌ মিম দুই পেশ মুন কৌমুন, থামলে কৌম। ফারজের ফির আইন ওয়া জবর আউ নুন জবর না ফির আউনা, থামলে ফির আউন। বাই জবর বাই তা দুই জের তিন বাই তিন, থামলে বাইত। ইয়া জবর ইয়াও মিম দুই জের মিন ইয়াউমিন, থামলে ইয়াউম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকে ছিল নয় নম্বর ক্লাস। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো এই কায়দা পর্বের আরেকটি ক্লাস হবে দশ নম্বর ক্লাস, সেটি অবশ্যই দেখবেন। সব ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, এছাড়াও আমাদের চ্যানেলের ভিতর প্রবেশ করলে পেয়ে যাবেন। আর এই কায়দা পর্ব শেষ হওয়ার পর আমি কোরআনের একদম শুরু থেকে আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো, তাই অবশ্যই সে পর্বগুলো করবেন, ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।